One, two,
two three. কি করে বাবুরা?
two.
Three.
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতে তোমরা দেখতেই পেলে আমার একটা ঘর ছিল, সেটার থেকে কিছু টাকা পেয়েছি। কত পেয়েছি না পেয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা সমস্তটাই বুঝতে পারবে। আর এখানে দেখো আমার ছোট ছেলে দোলনাতে আছে, এই দোলনাটা আমার জ্যাঠা শ্বশুরমশাই বানিয়ে দিয়েছে। তো সারাদিন সময় পায় না, রাত্রেবেলা হচ্ছে বানিয়েছে। আর দেখো ওই যে ওখানে যে মানে এগুলোকে কি বলে জানি জানি না, ওগুলো নিয়ে আসছে একশো টাকার কিনে নিয়ে তারপরে অনেক সুন্দর করে একটা দোলনা বানিয়ে দিয়েছে, যেটাতে আমার ছোটো ছেলে ঘুমায় আর কি। আর বলতে পারো দিনের বেশিরভাগটা সময়ই ওই দোলনাতেই থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি উঠানটা মুছছি, যেহেতু কালকে স্নানের মেলা, সেই জন্য ভাবলাম যে যতই হোক বাড়িটা যদি মোছা গোছা না থাকে না, কীরকম জানি একটা লাগে পূজা পার্বণের দিনগুলোতে। তো সেই জন্য এদিকে আমি উঠানটা মুছছি, আর ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো মা এদিকে হচ্ছে ভাত ডালটা সম্বাস দিচ্ছে, মানে ফোড়নে দিচ্ছে, আর ভাতটা নামিয়ে তারপরে সেন্টারে যাবে। আর এই গোবরগুলো আমি জেঠিমাদের বাড়ি থেকে তুলে নিয়ে আসলাম। আমাদেরও গরু আছে, কিন্তু আমাদের গরুর গোবরগুলো না কালো, আর জেঠিমাদের গোবরগুলো হচ্ছে দেখো এই মানে লাল রঙের। কারণ কি বলো তো, কারণ ওরা হচ্ছে ধানের যে মানে সেগুলো থাকে না, গুঁড়া, সরি ধানের যে তুষ, সেগুলো আর কি খাওয়ায়, যার কারণে এই গোবরগুলো বেশ ভালো, এগুলো দিয়ে উঠান মুছলে বেশ দেখতে ভাল লাগে। তো এরকম উঠান মুছছি। আর আগে খুব মুছতাম উঠান মোছামুছি, এগুলো খুব করতাম। এখন সময়ের অভাবে উঠান মোছা, ঘর মোছা এগুলো তো আমি করি না, বেশিরভাগ সময় মাই করে। তো আমি বললাম যে থাক আজকে আমি মুছবো এখন। তো তারপরে এদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। তো হাফ রান্না করে এদিকে মোছামুছি করলাম। তারপরে ও বাজার গেছিলো, বাজার থেকে পটল নিয়ে আসলো।
তো বন্ধুরা এইখানে করছি মাছের মাথা ছিল দুইটা, দুইটা মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে আতপ চাল দিয়ে হচ্ছে মুড়ি ঘন্ট। অনেক দিন খাওয়া হয় না, তো সেই জন্য মুড়ি ঘন্ট এদিকে করছি। আর এদিকে রান্না হয়ে গেছে এখানে মুসুর ডাল, আর নিচে তো ভাত আছেই। আর এখানে করেছি হচ্ছে কুমড়ো ভাজা, কালো জিরা ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা। রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে উঠানটা মুছে নিয়ে আসলাম। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে বর আজকে এক কাপ চা বানিয়ে দিয়েছিল, চা খেয়ে তারপরে ছেলের জামা কাপড় ছিল, দুই ছেলের জামা কাপড় ধুয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার স্নান একদম কমপ্লিট, সিঁদুর দিয়েছি এই এখানে, আজকে একটুখানি শ্যাম্পু করেছি, কালকে মাথায় তেল দিয়েছি না, আজকে শ্যাম্পু করেছি। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর উঠানটা মুছে নিলাম, যেহেতু কালকে পুজো আছে, আর পুজোর দিন না বাড়ি ঘর যদি মোছা গোছা না করি কীরকম জানি একটা লাগে, খারাপ লাগে। তো যাই হোক উঠানটা মুছে নিয়েছি। আর ঘরগুলো হচ্ছে এই ঘর তো কালকে রাত্রে মুছেছি, যদিও বা রাত্রে মুছবো আজকে, এখন আর দুটো দিনের বেলা মুছে লাভ নেই, কারণ ছেলে বারবার উঠাউঠি করবে নোংরা মাটি পায়ে, তো সেই জন্য পাকা ঘরগুলো রাত্রে মুছবো। আর ওইদিকে কাঁচা ঘরগুলো ছেলেরা যখন ঘুমাবে দুপুরবেলা ওই টাইমটাতে মুছবো। আজকে আর আমি ঘুমাবো না, রেস্টও নিবো না, আজকে এই কাজগুলো করে নেবো। জল দিয়ে দিলাম, চালটা সেদ্ধ হবে সেই জন্য। আগে প্রায়শই জানো মুড়ি ঘন্ট করতাম, এখন আর সময়ের অভাবে করাই হয় না। আর একটু বোধহয় জল লাগবে। মুড়ি ঘন্টতে গরম মশলা না দিলে ভালো লাগে না, কিন্তু যেহেতু গরমের দিন সেজন্য আর গরম মশলা দেবো না। ঢাকা দিয়ে রাখি এখন। এতটুকু জল আছে, এটা দিয়ে এখন আমি জল বসিয়ে দিব ছেলের স্নানের।
কোথায় উম্মা দিলা?
ওই ছোট ভাই বাবা গোমা
বাবা
চুপ চুপ।
না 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 গুলু গুলু
আস্তে, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই,
কি রে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
I I
কাকে?
বাইকে
হ্যাঁ হ্যাঁ।
এই বন্ধুরা, তোমরা কালকে সবাই বলেছো এটা জুনিয়র তানিশ, এ তাই নাকি?
আরে হচ্ছে মিতু,
মিতু এদিকে মিতুর কপি, এদিকে হচ্ছে তানিশের কপি।
মা দুধ খাবো,
আর কোনো কাজ আছে?
মা দুধ
খাবে না? ও খাবে কি না?
বা বলো সোনামা, অপ্প দাও। বন্ধুরা কি করছো বন্ধুরা?
আর একটু উঁচাই তুলো। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ তোমার।
এখন আবার বাজতে চলছে দুপুর দুইটা। সমস্ত কাজবাজ করে ছেলে দুইটাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এদিকে আসলাম মোছামুছি করতে, কারণ দুপুরবেলাটা ভাবলাম যদি আমি ঘুমাই তাহলে হয়তো বা মোছামুছিগুলো হবে না। আর এই দুইটার সময়ই যখন ওরা হচ্ছে ঘুমায় আর আমিও একটু রেস্ট পাই, মানে যখন আমি আর কি একটুখানি শুই, তো ভাবলাম যে না আজকে না শুয়ে একটুখানি মোছামুছিগুলো করে নিই, দেখতে বেশ ভালো লাগে। পাড়া সবার বাড়িঘর মোছামুছি, আমাদের বাড়িটা মোছা না থাকলে খুব খারাপ লাগবে দেখতে সেদিনও, সেই জন্য আমি এদিকে মোছামুছিগুলো করছি। আর মা গেছে হচ্ছে গরুর ঘাস আনতে।
তো গরুর ঘাস আনতে গেল। আর তোমাদের দাদা ভাই হচ্ছে আমাদের ক্ষেতের যে ধান গাছগুলো হয়েছে ওখানে হচ্ছে ছোট ছোট ঘাস হয়েছে, তো ঘাসগুলো এখন থেকেই অল্প অল্প করে তুলছে আর কি, মানে যেটাকে বলে নেলানো। কারণ কি এখন থেকে যদি অল্প অল্প করে না তুলে পরে অনেক ঘাস হয়ে গেলে তখন ওই লেবার দিয়ে তারপরে পরিষ্কার করতে হবে, আর লেবার দেওয়াই মানে বুঝতে পারো টাকা। তো যাই হোক, এদিকে আমি মোছামুছি করে তারপরে ভাত খাবো। তো তাড়াহুড়ো করে মোছামুছি করে নিচ্ছি। আর এই গোবর, মাটি, জল এগুলো আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ তাহলে মুছতে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে কাজটা, এই আর কি। তো চলো, আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা যেটা বলতে যাচ্ছি, হয়তোবা আমি টাকাটা বেশি একটা জমাতে পারিনি, মানে আমার লক্ষ্মীর ভাণ্ডার যতটুকু জমিয়েছি এটাই অনেক। একটু একটু করে যখনই হাতের মধ্যে খুচরো টাকা থাকতো বা দশ বিশ টাকা থাকতো তখনই লক্ষ্মীর ভাঁড়ের মধ্যে ফেলে দিতাম। আর এখন অবস্থা কি হয়েছে বলো তো, এখন না মানে অনলাইনের যুগ হয়ে ওই ফোনপে, গুগল পে এগুলো হওয়াতে না সবসময় ওই যে ওই ফোনপেতেই টাকা দিয়ে দেই, ফোনপেতেই সমস্ত কাজ হয়ে যায়, গালামাল কাঁচামাল সমস্তটাই। তো হাতের মধ্যে সেরকম টাকা পয়সা থাকে না, তো সেই জন্য আর সেইভাবেও ফেলা হয় না। যদি আগের মতো সেরকম মানে বাড়িতে টাকা থাকতো তাহলে হয়তো বা আরও বেশি আমি জমাতে পারতাম। কিন্তু হ্যাঁ, যতটুকু জমিয়েছি কম না, কারণ এটাই আমার কাছে অনেক। এক বছর আগে এই যে একটা মেলা, সেই মেলাতে গিয়ে আমি অনেক জেদ করে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমি এটা কিনেছি। ও আমাকে বলে কিছুতেই কিনে দেবে না, বলে কি ধুর এগুলো ফালতু, তুমি জমাইতে পারবাও না, বেকার বেকার কিনবা, ঘরের মধ্যে ফেলে রাখবা। আমি বললাম না, আমাকে দাও কিনে, আমি ফেলবো। তো যার পরে ওর কাছ থেকে কিনে নিয়েছি, যার ফলে আমি ভেবেছিলাম যে এটা ছেলের জন্য, আমি যতটুকুই জমাই এটা ছেলের জন্য কাজে লাগাবো। তো যাই হোক, সামনেই ছেলের বার্থডে, কিছু হলেও কাজে লাগবে, তাই না বলো? আর এই বড় একটা কিনবো, সেটা হচ্ছে ছোট ছেলের জন্য, মানে এক বছর ছোট ছেলের জন্য জমাবো, এক বছর বড় ছেলের জন্য জমাবো, এইভাবেই ভাবছি। তো তোমরাও একটা এরকম যারা যারা কেনোনি কিনবে, হ্যাঁ দেখবে কিছু কিছু করে ফেলবে, দেখবে বছরের শেষে কিছু হলেও তোমাদের সেভিংস হবে, যখন সেরকম দুঃসময় আসবে তখন ওটাই কাজে লাগে। তো আর জানি কি বলতে চেয়েছিলাম, ও হ্যাঁ, এবছর হয়তো বা মেলাতে আমি যেতে পারবো না, কিন্তু ওকে বলেছি এই টাকার মধ্যে থেকে আরেকটা কিনে আনবেই কিন্তু তুমি। তো বলেছে যে ঠিক আছে কিনে দেবো। আসলে যখন জমানো হয় না তখন বুঝতে পারে যে না হয়, তার মানে সত্যিই জমাইছো।
দেখালে আমি আজকে দুপুরে কী রান্না।
তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। কুমড়ো ভাজা করেছি, কাঁচা লঙ্কা লবণ দিয়ে, ডাল আর হচ্ছে তরকারি।
এদিকে মোছা মোছা কমপ্লিট করে নাইটিটা নোংরা হয়ে গেছিলো, নাইটিটা চেঞ্জ করে আসলাম এদিকে খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন দুইটা বাজে। সকালবেলা চা আর বিস্কুট খেয়েছিলাম, যদিও বা আমাকে ছাতু মানে গুঁড়া খেতে বলছিল, তো পরে গুঁড়া নিলাম। তো তোমাদের দাদাভাই বললো কি এখন আবার গুঁড়া খাবা, পরে কিন্তু আর খেতে পারবো না ভাত। তো ভাবলাম যে ঠিক আছে মশা ঘষাগুলো কমপ্লিট করে তারপর খাই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপর ছোটো ছেলে ওই বাড়িতে আছে, যদিও বা জেঠিমা ওরা খাচ্ছে, তারপরে নিয়ে এসে যে বড় ছেলে ঘুমাচ্ছে, সাথে একটুখানি শুভ বাসন টাসন আজকে আর এখন ধুবো না, পরে বিকেলে এমনিতেও মাজতে হবে অমনিতেও মাজতে হবে, পরে মাজবো। প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আবার কেউ বলো না রাক্ষসের মতো খাচ্ছ, প্রচণ্ড খিদে পেয়েছে সেই জন্য এইভাবেই খাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে ছটার মতো। আর ছোটোটাই মাত্র ঘুমালো, একবার ঘুম থেকে উঠেছে মোটামুটি চারটার দিকে, আর এখন আরেকবার ঘুমাইলো। তো কেউ কেউ ঘুম পাড়িয়ে আমার যত জামা কাপড় আছে সব জামা কাপড় গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিলাম, দুধ গরম করে নিলাম, তারপরে হচ্ছে ঘরদোর ঝাড়লাম। আর উঠানটা ঝাড়িনি, কারণ কি দেখো উঠানটা মোটামুটি পরিষ্কারই আছে, তো সেই জন্য আর উঠান ঝাড়লাম না, উঠানটা মোছাই। কালকে সকালবেলা একবারে, এখন মা যদি উঠে তো মাই ঝেড়ে নেবে, আর নাহলে আমি ঝেড়ে নেবো। আর অ্যাকচুয়ালি সকালবেলা উঠতে আমার একটু লেট হয়, একটু বলতে ওই ছয়টা সাড়ে ছয়টা এরকম বাজে। কারণ কি বলতো, ওই সারা রাত্রি ঘুমটা হয় না, তো ভোরের দিকে ও ঘুমায়, তো আমারও চোখটা লেগে যায়, উঠতে ইচ্ছা করে না। ওই উঠতে উঠতে তবু ওই ছয়টা সাড়ে ছয়টা এরকম বেজে যায়। এদিকে সকাল থেকে হ্যাঁ সকালবেলা বর বাজার খরচা নিয়ে এসেছিলো, আমি আর নামানোর সময় পাইনি, তো ওই এখন আমাকে ঝুড়িটা গুছিয়ে দিচ্ছে। এই যে ভেন্ডি নিয়ে আসছে, অনেকে ঢ্যাঁড়স বলে, আমরা ভেন্ডি বলি, তো এগুলো নিয়ে আসছে। তো এগুলো আর তার সাথে একটা চাল কুমড়ো নিয়ে আসছে, তারপর পটল নিয়ে আসছে, এই এই সমস্ত কিছু বাজার খরচা নিয়ে আসছে। আর সন্ধ্যের চাটা তোমরা জানোই ওই বানায়, কারণ আমার কাছে চা অতটা ভালো হয় না, তো যার কারণে ও আমার হাতের চা খেতেই চায় না।
আরে দাঁড়া না,
যেটা ভালো হয় না সত্যিই বলছি,
চুপ করো, চুপ করো,
মুড়ি নে, মুড়ি দে বাবা, মুড়ি নে।
কারণ আমি চা হয় একদিন চিনি বেশি হয়, না হলে একদিন কম হয়, ওর মন মতো চা হয় না।
খুব আমাকে টানাটানি করে।
তো সেই জন্য সন্ধ্যের বেলার চা ওই বানায়, সকালবেলার চাটাও বেশিরভাগ ওই বানায়।
ওই দেখো দেখো কেমন করে টানতে হয়।
চা বলতে গেলে আমি বানাই না, আর যেদিন বানাই সেদিন বকা খাবোই খাবো।
হ্যাঁ সোনা গোপু
আরে বাবা আমি মুড়িটা নেই, তুমি খাবা তো।
সোনা বাপু।
সরো সরো, মা হারিয়ে গেছে, মা হারিয়ে গেছে, মা হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন কি রে?
এখন কি হবে? মা হারিয়ে গেছে, এখন কি হবে? হ্যাঁ, মা নাই, মা নাই, মা নাই, ওই যে মা না, ওটা ওটা মা না, ওটা ওটা মা না, ওটা মিতু, ওটা মিতু। মা নাই, মা হারিয়ে গেছে রে।
মাজি মাজি
কি মাঝি?
ও মাঝি, কি মাঝি
মাঝি কত ঢং। মা নাই, মা হারিয়ে গেল।
আছে তো, আছে তো, আছে তো। আমার জানের টুকরা এটা তো।
বা কোথায় বা
হ্যাঁ বাঘ কোথায় বের করো মা, ওকে জিজ্ঞেস করবো বলে দিবে।
দাঁড়াও দাঁড়াও।
এই পাশে, এই পাশে আরো উল্টো, একটা উল্টো, আরেকটা উল্টো, ওই যে হ্যাঁ এই যে এই পাশে। বাবা বাঘ কোনটা বাবা?
আরে বা
বাঘ, বাঘ ভালো করে দেখাও। হাতি কোথায়? হাতি, হাতি, হাতি।
বলছি আচ্ছা
হ্যাঁ বাবা ভাল্লুক কোথায়? ভাল্লুক,
ওরে বালু
আচ্ছা এটা ভালো, হ্যাঁ এটা হাতি,
বাহ। তারপর বাঘ কোথায়? বাঘ, আও বাঘ কোথায়? ভালো করে দেখাও, ভালো করে।
ওরে বা
বাঘ, বাঘ উপরে, বাঘ উপরে, ওই যে।
এই যে বাঘ।
হাম্বো কোথায়? হাম্বো।
হুম
গরু কোথায়?
ওরে হাম্বো
হ্যাঁ
হ্যাঁ
হাম্বু
ইয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় গরু।
ওরে সেগুলো
হ্যাঁ বাবা, বাবা কুতু কোথায়?
হুম,
কুতু, কুকুর কোথায়? কুকুর, কুকুর,
হুম
ডগ কই? ডগ।
ডগ মানে কুকুর। কুকুর কোনটা?
কুকুর কই? কুকুর।
ওরে কুকুর ওরে কুকুর
নিচে। হ্যাঁ
ওয়াও,
গুড বয়। বাবা ঘোড়া কোথায়? ঘোড়া, ঘোড়া, ঘোড়া।
হুম ওরে গোলা
গুড বয়।
কোনটা কোনটা বাবা ঘোড়া? দেখি দেখি দেখি।
ওরে গোলা গোলা
হ্যাঁ
আমার সোনা বাবা।
ওরে গোলা
এই যে ঘোড়া, এই যে ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ হুম। তারপর আর কি পারো তুমি দেখাও বাবাকে, মাছ দেখাও।
মাল কোথায়?
মাছ ওই পাশে আছে, ওই পাশে, এই পাশে, এই পাশে। হুম দাঁড়াও, সরো এখানে। বাবা ব্যাং কোথায়? ব্যাং, ব্যাং কোথায়?
হুম হুম ওরে বাই
ব্যাং, ব্যাং। গুড।
ওয়া, কোনটা ব্যাংক বাবা? আরেকবার দেখো তো, আমি চিনি না।
এই যে বাবা চেনে না, আরেকবার দেখা দাও তো,
আরেকবার বলো ব্যাংক কোথায়? ব্যাংক কোনটা? ব্যাংক
দেখা দাও তো বাবাকে, বাবা চেনে না শোনা।
বাবা, ব্যাংক কোনটা?
এ এ কান্না করতেছে।
ব্যাংক কোনটা বাবা? ব্যাংক, ব্যাংক কোনটা বাবা?
দেখাও, দেখাও শোনা, ব্যাং দেখা দাও তো।
ব্যাংক,
হুম
ব্যাং কোনটা?
ব্যাংক কোনটা?
আদি বে
এই যে ব্যাংক।
আর
মাছ কোথায় বাবা? মাছ, মাছ কোথায়?
হুম এটা মাছ।
বাবা এই সে সাপ কোথায়? সাপ, সাপ কোনটা?
হুম
সাপ এটা না, ভালো করে দেখাও সাপ কোনটা। হ্যাঁ বাবা টিকটিকি কোথায়?
ওয়াও,
টিকটিকি, টিকটিকি কোনটা?
হুম হুম হুম
টিকটিকি, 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 টিকটিকি কোনটা বললাম?
হুম এই
হ্যাঁ কুমির কোথায় বাবা? কুমির, কুমির কোনটা?
হুম
কুমির আমি সকালে পড়াইছি। কুমির কোথায়? কুমির, কুমির, কুমির কোনটা? কুমির, ও কুমির কোনটা?
হুম
কুমির এখানে আছে, দেখাও কোনটা কুমির?
হুম
কুমির কোথায় দেখাও? এইটা, এটা মা, এটা কুমির, এটা কুমির, এইটা কুমির।
হ্যাঁ হ্যাঁ যমুনা যমুনা।
যায়নি।
কি?
ওইটা নিয়ে ভাঙবো।
না না ওকে দাও না, বড় ছেলে থাক।
আরে করবি, মাথা ফাটবে। হুম হুম হুম। তো বন্ধুরা এটা হচ্ছে এক বছর হলো এটা নিয়ে আসার। আগের বার যে মেলা, আগের বার মেলাতে এইটা ওকে পুচকুকে কিনে দিয়েছিলাম। ভেবেছিলাম এটার মধ্যে যতটুকুই জমুক ওর হচ্ছে ওর জন্য কিছু একটা কিনবো, যেহেতু বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষে না হয় কিছু একটা ওর জন্য কিনে দিব ওকে। তো চলো,
কালকে কালকে মেলা, কালকে মেলার দিন নিয়েছিলাম।
হ্যাঁ কালকে মেলার দিন নিয়েছিলাম, আর তো আজকে রাত্রে এটাকে ভাঙা হবে, দেখা হবে এটার মধ্যে কত জমেছে। আর যেহেতু এক বছর হয়ে গেছে, এটার ভিতরে নোট ঢোকানো হয়েছে, তো নোটগুলো না হলে নষ্ট হয়ে যাবে। হয়তো বা বেশি একটা জমাতে পারিনি। তো এবার আবার তোমাদের দাদাভাইকে বলবো আরেকটা নিয়ে আসতে। এইবার হচ্ছে ছোট ছেলের জন্য জমাবো, তার জন্য জমাবো এক বছর বড় ছেলের জন্য। তো চলো এটা ভাঙা হোক। বাবা তুমি ভাঙবা? তুমি ভাঙবা? এটা বাবা দিকে বাবার দিকে তাকাও, বাবার দিকে, বাবার দিকে ধরো ধরো ধরো,
বাবা এদিকে দেখো, এদিকে তাকাও, এদিকে। হ্যাঁ ওইটা দুই হাতে তুমি উপরে তোলো একটু। হ্যাঁ
সরো সরো সরো। জানি না কত টাকা এটার মধ্যে জমেছে, খুবই এক্সাইটেড।
বাঙ্গো পাটলে পাটলে
আসলে বেশি টাকা জমাতে পারিনি, আমার যখন মনে পড়ে আমি তখন ঢুকাই। আর বেশিরভাগ টাকাই হচ্ছে এই মোবাইলে এখন ফোন পে হয়ে এমন হয়েছে যে ফোন পেতেই হয়ে যায়, আর খুচরা টাকা বাড়িতে থাকে না।
পাটল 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 উবু পাটলে
তো চলো ভাঙি এখন।
গো বাং
হ্যাঁ সরো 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 সরো,
চলো চলো
ইয়ে কতটা এক্সাইটেড বাবা তুমি?
বল বালান বালান বালান
অনেকটা বলো, অনেকটা।
বড় বড়, হ্যাঁ বড় এক্সাইটেড ও।
দি
সরো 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 সরো
সরো বাবা, সরো সরো, ইস
বাবা ওঠো, এই যে ভাঙছি।
সরো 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 মা, সরো সরো, পিছাও পিছাও, এখানে আসো, এখানে মা।
পিছো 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 পিছো। লাস্ট একবার দেখি। ইয়ে
ইস
বাং
নোট আছে বুঝছো।
বাং
সরো না বাবা, সরো মা।
সরো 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 সরো, পিছাও,
বাংলো
ভাঙবো তো। পালাও, সরো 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 সরো। ওয়ান টু,
টু থ্রি,
বাংলো
কি করে ভাঙো না।
চলো চলো, পিছা পিছা পিছা, এবার ভাঙবো লাস্ট। সরো, one finally, one two.
Three.
বানান কাকা কুসকা
এখানে আমরা বেশিরভাগটাই নোটই ঢুকাইছি।
খুচরো নাই।
কুসকা
কেমন হয়েছে বন্ধুরা? পয়সা পয়সা।
আবার নতুন কিনবো, হ্যাঁ আবার নতুন কিনবো আরেকটা। এবার ভাইয়ের জন্য, একটা তোমার জন্য, একটা ভাইয়ের জন্য।
ও Wow! Wow!
এ অনেক এমন করে জমায় না ভালো।
হুম,
চলো চলো
হ্যাঁ, খরচা হয়।
কোথায় যাবা?
হ্যাঁ,
ঘুরতে যাবে, ঘুরতে যাবে।
পকেট নাই, পকেট নাই।
পকেটে খুঁজতেছো বাবা? হ্যাঁ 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 হ্যাঁ
নিচে বড় নোট, একশো টাকা নিচে, একশো টাকা নিয়ে ঘুরতে যাবে।
নিশ্চয়ই বাড়িয়ে গেছি।
হ্যাঁ, তো আমার মনেই ছিল না এটা এক বছর হয়ে গেছে।
আমার ফট করে মনে পড়লো আমারই।
বাচ্চাটা দেখ দেখ দেখ, আর বার করে
আরে টাকা ঢুকাচ্ছে, টাকা
বাবা তুমি টাকা সব নিয়ে নিচ্ছ, তুমি নিয়ে নিচ্ছ,
আর বার করে বেরিয়ে গেছে।
নাই, ঢুকাই নাই, যে এখানে আছে।
তুমি নিয়ে নিচ্ছ। আজকে এটার জন্য কিছু টাকা নিয়ে কি আনবো? আজকে সময় নেই, ফলমূল কালকে মেলায় আর একটা নিয়ে আসবো লক্ষ্মীর ভান্ডার।
তরমুজ খাবে বলে ওই
আর তুমি তরমুজ খাইতে চাইছো, তারপরে তোমার জন্মদিনে একটা গিফট। আর
এই যে এই যে পয়সাটা দাও এখানে, গনুক বাবা, গনুক বাবা, গনুক কত আছে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে ফেলবে। হ্যাঁ, গুণওয়ালা।
হ্যাঁ বাবা গনুক।
ওয়াও,
এইভাবে জমাইলে তো ভালোই হয়,
আসলে বুঝতেই পারি নাই যে মানে এখানে হয়তো অ্যামাউন্টটা খুব ছোট হবে, কারণ এগুলো তো সব দশ টাকা বিশ টাকা, তবু তো মানে কি বলবো,
কিন্তু তবুও দশ টাকা বিশ টাকা করেই তো জমাইলেও তো অনেক।
এত টাকা তো হাতে তো কোনোদিনও থাকতোই না, তাই না বলো?
হ্যাঁ,
পাঁচশো টাকা নেই।
এই এই টাকা দিয়ে তো আর এমন না যে লাখ লাখ টাকা হবে, কিন্তু কিন্তু যতটুকুই হয় যতটুকুই হয় সেটাও তো কম না, না?
কিন্তু যতটুকুই হয় ঠিক ঠিক।
তাহলে
এটা তোমার পকেটে কই দিয়েছো?
দিছে দিছে, আগে নোটগুলো গোনো, আগে নোটগুলো গোনো।
হ্যাঁ, তুমিও কোথাও আগে বড় নোট একটা পাঁচশো টাকা ঢোকাইতে পারো নাই? টাকা পয়সা তো সব মিতুর হাতেই থাকে, বাড়িতে আনলে যখন ক্যাশ থাকে বাড়িতেই তো থাকে।
ই
এবার আসলে কি আমাদের ফোনপে গুগল পে হয়ে সব লেনদেন, টাকা ঢোকে সব অ্যাকাউন্টে, আর সব লেনদেন হয়।
একটা বার সব ফোন পে,
এই দোকানে গেলে গালামাল গেলেও ওই অনলাইন, ওই সে কাঁচামাল গেলেও অনলাইন।
ফোন পে দি। বাবা আমরা এটা দিয়ে কি কিনবো? পয়সা দিয়ে কি কিনবো বাবা? দোকানে যাব? বাহ, কি খাবা দোকানে?
দোকান থেকে কি কিনবো?
কি খাবা? ওই যে বেটার হাতে টাকা পয়সা বিশ টাকা,
হ্যাঁ তোমারই তো। হ্যাঁ আরো বিশ টাকা বেরোলো তোর পকেট থেকে রে।
ও ঢুকায় ঢুকায় রাখে।
তারপরে হচ্ছে এখানে দশ, এখানে একশো, এখানে বিশ, পঞ্চাশ টাকা একটা, এখানে দশ,
পড়ে যাবে পিছন দিক দিয়া। গনুক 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 গনুক
এখানে হচ্ছে একশো, একশো, সব থেকে বেশি হচ্ছে বিশ, বিশ, এক দুই তিন চার পাঁচ ছয়।
গনুক। ওর হাতে কতগুলা, এটা আরো নেওয়া হচ্ছে দূর।
যাই হোক বন্ধুরা, এখানে মিতুর জামা জমানো টাকা, এখানে হচ্ছে সামথিং মানে অল্প কিছু কম দুই হাজার টাকা, বুঝতে পারলে তো?
আঠারোশো টাকা।
অল্প কিছু কম দুই হাজার টাকা। এই যে নাও তোমার টাকা, ধরো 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 না, ধরো
না লাগবে না, লাগবে না, লাগবে না। দেখো তো, দেখো তো
ধরো, এই যে এই যে এই যে বাবা বাবা বাবা, ধরো টাকাটা জমাইছো কষ্ট করে, একটু ইসে করো।
কি।
এনজয় করবো।
এনজয় করো।
এই ধরো সবগুলো টাকা তোমার, তোমাকে দিলাম, তোমাকে।
আমাদের আমার।
আচ্ছা আমাকে দিয়ে দিল আবার। এটা তোমার বাবা, তোমার তোমার তুমি দিলে এখন অল্প দিব। আচ্ছা ধরো অল্প। হয়েছে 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 দোস্ত, হয়েছে এখন। হুম হুম।